হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Math Schooling সবাইকে স্বাগতম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা পাশের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন এনাবল করুন। আর আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি আমাদের কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করবেন সেটাও আমাদের কমেন্টসে জানান, আমরা সেই অনুযায়ী ভিডিও আপলোড করব। এখানে দেখুন 4639, এটি বর্গ সংখ্যা নয়। আজকে আমরা দেখাবো 4639-এর সাথে কত যোগ করলে এবং কত বিয়োগ করলে সংখ্যাটি বর্গ সংখ্যা হবে। তাহলে চলুন দেখে আসি। আমরা দেখুন 4639-কে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করলাম। ভাগ প্রক্রিয়ায় বর্গমূল যাদের জানা নেই তারা আমাদের পিছনের ভিডিওগুলো দেখে আসতে পারবেন, ওখানে অতি সহজেই বর্ণনা করা আছে কিভাবে আপনি ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করবেন। এখানে দেখুন ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করার পরে আমাদের অবশিষ্ট থাকে 15। এখানে যদি 15 না থাকতো, যদি শূন্য থাকতো, তাইলেই কিন্তু আমাদের সংখ্যাটি পূর্ণবর্গ ছিল। অর্থাৎ এখানে 15 না থাকলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো। অর্থাৎ আমাদের 15 যদি বিয়োগ করি তাইলে আমাদের সংখ্যাটি পূর্ণবর্গ। এখন দেখব আমরা 4639-এর সাথে কত যোগ করলে সেটি পূর্ণবর্গ হবে। 4639-এর সাথে যদি আমরা কোনো কিছু যোগ করে পূর্ণবর্গ করতে চাই তাহলে সেটা 68 এর পরবর্তী অর্থাৎ 69 হয়ে যাবে। 70-এর বর্গ থেকে 4639 বাদ দিলে যেটা থাকবে সেই সংখ্যাটি আমাদের প্রদত্ত 4639-এর সাথে যোগ করতে হবে। অর্থাৎ আমাদের ফাইনালি হচ্ছে 122। অর্থাৎ 4639-এর সাথে যদি আপনি 122 যোগ করেন তাইলেই সংখ্যাটি পূর্ণবর্গ হবে। ধন্যবাদ সবাইকে।